কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আপু, মা কিন্তু কথাটা ভুল বলে নাই। আর ফুল ভাইয়ার খোঁজ নেওয়ার জন্য তো থানায় যাওয়া একটু দরকার, তাই না?
জমিদার বাবু কি আমার ডাইকে শাস্তি দিবেন?
না না, শাস্তি দেবে কেন? কেন আপনারা শুনেন নাই?
হ্যাঁ শুনছি শুনছি, ফুলের নামে শহীদ মিনার বানাবো না?
তোমাকে আমি আগেও বলছি, এখনও বলতেছি, হাজতের মধ্যে আর নতুন করে কোনো ঝামেলা করবা না, তাহলে আমি কিন্তু তোমাকে আর বাঁচাতে পারবো না। তোমার বিরুদ্ধে এখনো মামলা হয়নি, সুতরাং সাবধান হও।
সত্যি কি আমার ছেলে মরে গেছে বাবু?
হ্যাঁ, সত্যি সত্যি মরে গেছে। আর মরে না গেলে কি কেউ স্মৃতিস্তম্ভ করে? তুমি ঢাকায় যাও, গিয়ে ফুলের লাশ নিয়ে আসো। এখানেই এখানেই তার দাফন হবে।
না বাবু, আমার মন বলছে আমার ফুল মরে নাই, সে ঠিকই বেঁচে আছে বাবু।
হ্যাঁ, তোমার ছেলেকে মরতেই হবে, না মরলে এইসব আয়োজন তো সব বৃথা। শোনো, কালকে বিকালের মধ্যে তোমার ছেলের লাশ আমি এখানে চাই। এটা জমিদার মহেশ রায় চৌধুরীর নির্দেশ। যদি এই নির্দেশ অমান্য করো তাহলে কঠিন শাস্তি, স্মৃতিস্তম্ভ,
কঠিন শাস্তি।
বাবু।
কঠিন শাস্তি।
তোমাকে আমি অনেক বিপদে ফেলে দিয়েছি, তাই না ফুল? কি করবো বল, সৈনিক তো কোনো অন্যায় দেখলেই সেনাপতির আদেশ কানে বাজে, আক্রমণ, তখন আর কোনো মুষ্টুস থাকে না।
না, অন্যায়ের প্রতিবাদ তো করবেনই, তবে আপনি ভুল সময়ে ভুল কাজটা করেন তো তখনই বিপদটা হয়।
এই জন্য তুমি মন খারাপ করে বসে আছো?
না, বাবার কথা মনে পড়তেছে। আমার ফোনটা তো ওদের কাছে, বাবা তো নিশ্চয়ই ফোন দিয়ে আমারে পাইতেছে না।
একা একা কার সাথে কথা বলো ভাইয়া?
বাবার কথা ভাবতেছি। ঢাকায় আসার পর তো বাবার সাথে আর কোনো যোগাযোগ হইতেছে না। আমার ফোন তো ওদের কাছে, আল্লাহ জানে কি চিন্তা করতেছে।
টেনশন করে না ভাইয়া, আমার আব্বার কাছ থেকে সব জেনে যাবে।
কেমনে জানবো? মামা কি জানে আমি কোথায় আছি?
আরে এসআই সাহেব এসে বলল না, তার আমার আপুদের সাথে কথা হয়েছে, তার মানে এতক্ষণে বাবা সব জেনে গেছে।
না, মামা জানছে তুমি এইখানে, আমি যে এইখানে সেটা তো কেউ জানে না।
তাই তো? দাঁড়াও, আমি এক্ষুনি ব্যবস্থা করতেছি।
ভাই, ও ভাই, আমার ফোনটা একটু ব্যবস্থা করে দেন না ভাই।
এটা আমার কাজ না।
ভাই শোনেন না ভাই, আমার মায়ের সাথে একটু জরুরি কথা বলতে হবে ভাই। ভাই প্লিজ ভাই, ভাই। এটা মামার বাড়ি পাইছে, হাজতের ভিতরে একটা ফোন।
থাক, বাদ দাও।
কখন রওনা দিবা?
রাত 9টায় ট্রেন। কিসমত কাকা বলছে আজকে আমাকে ট্রেন স্টেশনে থামতো।
বাবার শরীরটা ভালো থাকলে আমিও তোমাকে লগে যাইতাম। লাশ দেখার পর শফিক চাচার কি অবস্থা হয় কে জানে।
একটু আগে চাচা একটা কথা বলছে, তখন থেকে কথাটা আমার মাথায় খালি ঘুরতেছে।
কি কথা?
চাচার ধারণা ফুলের কিছুই হয় নাই, ফুল এখনো বাইসা আছে।
জানো রূপা, আমারও না এটাই মনে হয়, যেই পোলা বারবার ফেল করেও কোনোদিন হার মানে নাই, আবার পরীক্ষা দিছে, আবার চেষ্টা করছে,
আর সে সামান্য একটা অ্যাক্সিডেন্টে এইভাবে হুশ করে মরে যাইব, এটা হইতে পারে কও?
হইতেই পারে। ফুলরে তোমার থেকে আমি ভালো চিনি। কেন ওর ঢাকায় যাওয়ার আগে তুমি খেয়াল করো নাই কেমন একলা একলা থাকতো, কারো লাগে কোনো কথা কইতো না, ফুল বাতাসের সাথে কথা কইতো, ওরে কাছে গিয়ে ডাকলেও তো শুনতো না। এমনই হয়েছে, রাস্তা দিয়ে যাইতেছিল, গাড়ির শব্দ হয়তো টের পায়নি। এই জন্য আমি বলছিলাম ওরে ঢাকা পাঠানোর কোনো দরকার নেই, যাওয়ার আগে ওর চিকিৎসা করানোর দরকার আছিল।
কার চিকিৎসার কথা কইতেছো? তোমাকে তো এখানে কোনো ডাক্তারই নাই।
আমাকে যা আছে তাই দিয়ে চলে। রূপা, আমি গেলাম।
যাইতেছো কেন? তোমাদের দুজনের লাগে আমার কথা আছে।
কি কথা?
তোমাকে সামাদ নিয়ে আমারে দেখে যায় কইছে, সেটা তোমরা দুজন ছাড়া আর কেউ জানে না। আর এই কথাটার জন্য আমার ভাই যেন জানতে না পারে সেদিকে একটু খেয়াল রাখবা।
তার মানে কথা সত্য?
না, সত্য না।
তাহলে পরে লুকাইতে কইতেছো কেন?
ও আল্লাহ, তোমরা তো দেখি আমার বিশ্বাসই করতেছো না। এই, আমার সিকনা শরীর দেখে কি মনে হয় আমি পোয়াতি? তোমাকে ওই কম্পাউন্ডার আমার নামে মিছা কথা কইতেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে চলো আমার লগে, সদরের বড় হসপিটালে যাই, ডাক্তার দেখাই দেখি কি কয় শুনি।
নুপুর, তুমি যদি তোফার লগে সাইকেলে যাও তাহলে যাইতে আসতে 1 ঘন্টা সময় লাগবো, তুমি যাও।
হ্যাঁ শোনো, আমার কিচ্ছু হয় নাই, আমি ঠিক আছি। আর আমার এই বিষয় নিয়ে তোমাকে এত হাঙ্গামা কেন করতে হইতেছে সেটা আমি বুঝতে পারতেছি না।
এখানে।
মুচলেখা দিয়ে টগরকে ছাড়িয়ে নিয়ে যাচ্ছেন, শর্তগুলো পড়েছেন তো?
জি পড়েছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা আরো ভাবছিলাম যে অনেক টাকা পয়সা লাগবে নাকি।
না না, টাকা পয়সা লাগবে কেন? থানায় কোনো টাকা পয়সা লাগে না। ও যে এলাকায় মারামারি করেছে, এলাকাবাসীর অভিযোগে ওকে গ্রেফতার করা হয়েছে। এনিওয়ে, ওকে চোখে চোখে রাখবেন। চলুন প্লিজ। টগর,
আবু তুমি আসছো?
নিজে থেকে তো আসো নাই, মা তোমাকে জোর করে পাঠিয়েছে তাই না? আগেই তো আসতে পারতা, আসো নাই তো। কই ছিলে তুমি? তুমি তো চাও আমি আস।
তুমি মানে আপনি বিচি না?
জি না, আমি জুথি। আপনি?
আপনি তো ফুল ভাই।
জি।
আপু, আমি নিজেই সারপ্রাইজড হয়ে গেছিলাম।
উনি আপনাদের পরিচিত নাকি?
জি, উনি আমার ফুফাতো ভাই। এসআই সাহেব, আপনি প্লিজ আরেকটা মুচলেকা করে দিন, আমি ওদের দুজনকে একসাথে নিয়ে যাই।
ওনাকে তো ছাড়া যাবে না।
কেন?
কইলেই ছেড়ে দিই।
উনি গুরুতর অপরাধ করেছেন।
কি আশ্চর্য কথা, উনি তো গতকাল মাত্র ঢাকা এসে পৌঁছেছেন, এর মধ্যে এমন কি অপরাধ উনি করে ফেললেন?
উনি ডিউটিরত অবস্থায় পুলিশের গায়ে হাত তুলেছেন, ওনার সাজা হবেই, ওনাকে ছাড়া যাবে না।
ফুল ভাই,
তার বিরুদ্ধে মামলা হবে, ওনাকে এখান থেকে কোনোভাবে ছাড়া যাবে না।
তাহলে আমিও এখানে থেকে যাব, আমিও যাব না।
টগর, এসবের মানে কি?
টগর, তুমি কিন্তু অল্পের জন্য বেঁচে গেছো, তোমার বিরুদ্ধে মামলা হয়নি। তোমার বোন এসছে, তার সম্মানে মুসলিকা নিয়ে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি। ভদ্র ছেলের মতো কোনো কথা না বলে বাসায় চলে যাও।
তাহলে আমার নামে মামলা দিয়ে দিন, আমি ভাইয়ের সাথেই থাকি, আমি যাব না।
টগর, টগর তুমি যাও।
না ভাইয়া।
টগর, আর কোনো পাগলামি আমি দেখতে চাই না। এসআই সাহেব, আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি, আপনি ওকে নিয়ে বাইরে আসুন।
যাও টগর।
টগর, বাইরে আসো।
যাও টগর।
ভাইয়া, তুমি কাউকে ছেড়ে দিবে না, তোমার ভয়ের কিছু নেই। আমি খুব শীঘ্রই তোমাকে এখান থেকে বের করে নিয়ে যাব।
আমাদের মাস্টারের বাড়িতে গেছিলেন?
হ্যাঁ গেছিলাম।
মাস্টার মশাই কেমন আছেন?
জানি না তো।
জানো না মানে? আমি তো শুনলাম মাস্টার মশাই ওই ফুলের শোক সভা করতে গিয়া অসুস্থ হয়ে পড়ছিলেন। তুমি তারে দেখতে যাও নাই?
না।
তাইলে কারে দেখতে গেছিলে?
নায়িকা দেখতে গেছিলাম।
নায়িকা দেখতে গেছিলাম মানে?
তোপা আমারে মাস্টার বাড়ি নিয়ে গেছিল রোগী দেখাতে। গিয়ে দেখি রোগী হলো যাত্রা দলের প্রিন্সেস নূপুর।
সে মাস্টারের বাড়িতে কি করে? আর ওইখানে যে অসুস্থ হয়ে যাওয়ারই বা মানে কি? কি হয়েছে তার?
এখনো কিছু হয় নাই তো হইব।
হইব? কি হইব?
পোলা বানাইব, সে পোয়াতি।
যাত্রা দলের নায়িকা কি বলতেছে এইসব? তার কি বিয়া হইছে?
তা আমি জানি না।
কিন্তু আমি তো জানি তার বিয়া হয় নাই। আমি তো শুনছি তার নাচ দেখে অনেকে নাচানাচি করে, আবার শুনছি কেউ কেউ নাকি তারে নিয়ে অনেক স্বপ্নও দেখতেছে। অল্প বয়সী যুবতী মাইয়া, সে পোয়াতি হইল কেমনি?
কেমনে পোয়াতি হলে সেটা আমি জানি না, কিন্তু সে পোয়াতি।
না সেটা ঠিক আছে, এটা অবশ্য তোমার জানার কথাও না।
আমি তাহলে যাই।
না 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 না, তুমি যাইতে পারবা না। তুমি যাইবা আমার সাথে, তুমি হলো সাক্ষী।
আমি
না না, বিয়া না করা মাইয়া না, গ্রামে তো এই সমস্ত হইতে দেওয়া যাইব না। এই সমস্ত কথা বাবুরে কইতে হইব।
আবার
এরকম করতে থাকলে গ্রামটা নষ্ট হয়ে যাবো। চলো।
আরে
টগর, তুই গোসল করে খাইয়া দেয় একটা ফোন দে।
আপু, আব্বু কিন্তু বাজার থেকে চলে আসছে।
বাবা যা বলে চুপচাপ শুনবি, কথার উত্তর দিয়ে কোনো ঝামেলা করবি না।
টগর, টগর বাবা আমার, টগর কেমন আছিস বাবা? টগর, তোর কোনো অসুবিধা হয় নাই তো বাবা? তুই ভালো ছিলি? হ্যাঁ, পুলিশ মারধর করে নাই তো? ভাগ্যিস বিথির বন্ধু ছিল, তা নাহলে যে কি অবস্থা হইতো।
ছাড়ো তোমার মেয়ের বন্ধুই হলো আসল হারাম। ওর ভাই পুলিশে আছে, সে হ্যাডম দেখাইতে আমার অ্যারেস্ট করাইছে। আর বিথি তো সবকিছুই জানতো।
এসব তুমি কি বলতেছো ভাইয়া? আমি তো
নাটক করিস না তুই। তোরে আমি কান্দায় ছাড়ব, ওই ছেলেরও আমি দেখে ছাড়ব। আমি কাউরে কেয়ার করি।
এই আসছিস না ঝেড়ি খাইটা, লজ্জা করে না? হ্যাঁ, তারপর বাড়িতে ঢুকে বাপের সামনে মাস্তানি করতেছো, এত সাহস পাস কই থেকে তুই?
থাকবো না আর এই বাড়িতে, আমি আবার জেলে চলে যাব। এই বাড়িতে আমি থাকবো না।
টগর, তোর না বললাম মুখটা বন্ধ রাখতে।
কেন আব্বা, কেন আমি মুখ বন্ধ রাখব? এই বাড়ির কেউ কি আমাকে ভালোবাসে? কেউ কি আমাকে বোঝে? আমি আবার এমন একটা ঘটনা ঘটাবো যাতে 6 মাসের মধ্যে কেউ আমাকে জেল থেকে বের না করতে পারে।
যা যা, এখন বেরিয়ে যা, যা।
অবশ্যই যাব, আমি কাউকে কেয়ার করি নাকি? তোর কিন্তু খবর আছে।
আরে আশ্চর্য, ছেলেটা থানার থেকে আসলো, তারে বকাঝকা শুরু করে দিছে।
এই তুমি চুপ করো, চুপ করো। ছেলের অধপতন দিকেও তোমার শিক্ষা হচ্ছে না? যেমন বেকুব মা তেমন কুলাঙ্গার পুত্র, সব সব অপগণ্ডের সংসার।
চাচা আসবো?
হ্যাঁ রূপা, বস মা, এটা গুনে দে তোমা কত টাকা হয়েছে।
এটা কি ঢাকা যাওয়ানোর জন্য চাচা?
হ্যাঁ মা, যা জমানো টাকা ছিল তা তো ফুলের টাকা যাওয়ার সময় সব দিয়ে দিছি। আমি এই কটা বাক্সের মধ্যে কুড়ায় পেলাম, এই দিয়েই ঢাকা যাওয়া আসা। তারপর যদি লাশ নিতে।
চাচা একটা কথা কই, দেখেন আপনি তো বিশ্বাস করেন না যে ফুলের অ্যাক্সিডেন্ট হয়েছে।
কোন বাবা মা মানতে চাই কও? আমার তো মনে হয় আমার ফুল বাইচে আছে, যে কোনো একদিন দৌড়ে এসে বাপের গলা জড়া ধরব।
চাচা আমারও তাই মনে হয়। তোফা আমার একটা কথা কইছে, ফুল তো এমন ছেলে যে জীবনে বারবার হারলেও কোনোদিন হাল ছাড়ে নেই। এই মানুষটা ফুট করে অ্যাক্সিডেন্ট করে মারা যাইব, এটাকে বিশ্বাস হয় বলেন? আচ্ছা ফুল যে অ্যাক্সিডেন্ট করছে এই কথাটা আমরা কইতে জানলাম?
গ্রামের লোকে যা কইতেছে তাই তো বিশ্বাস করতেছি আমরা।
ওইটাই তো, গ্রামের মানুষের কথাগুলো বিশ্বাস করার আগে আমগুলো আর একটু যাচাই বাছাই করার দরকার ছিল না?
সেই জন্য ওর মামারে ফোন দিছিলাম, সে তো কইল পিকনিকের বাস অ্যাক্সিডেন্ট হয়েছে।
ফুল গেছে ঢাকায় আর মামার বাড়িতে, আর পিকনিকের বাসে কেন উঠবো?
তাহলে তুমি কইতেছো আমার ফুলের অ্যাক্সিডেন্ট হয় নাই?
আমরা তো কিছুই জানি না চাচা।
2 দিন ধরে ফুলের কোনো খোঁজ খবর নেই। অন্য কিছু তো হইতে পারে। এই যেমন ধরেন ও ব্যাগ হারাই ফেলছে, অথবা ঠিকানা হারাই ফেলছে, বা মোবাইল চুরি হয়ে গেছে। আপনার ছেলে যে পরিমাণে আলাপ ভোলা, হ্যাঁ তো এরকম কিছু হইতেই পারে।
রূপা, রূপা এখন তোমার বাসায় যাও তো, তোমার বাড়িতে যাও, ওদিকে তো আর এক ঝামেলা হয়ে গেছে।
কি হইছে?
সব কিছু তো পেঁচাই গেছে, নূপুরের কথা জমিদার জানা গেছে।
কো?
এটা কি ভাইয়া, এটা কি করছে? আমার সঙ্গে প্রতিশোধ নিতেছে। ও ভাবতেছে যে মামুন ওকে অ্যারেস্ট করাইছে, এর জন্য আমার উপর এখন রাগটা উঠাচ্ছে।
সংক্ষেপে বল।
পোয়াতি।
কে? তোফা?
না বাবু, এই যে যাত্রা শিল্পীর বোন প্রিন্সেস নূপুর।
নূপুর? আরে কি কনে সব, ওর তো এখনো বিয়াই হয় নাই।
অ্যাটেম্পট টু মার্ডার না, অ্যাটেম্পট টু মার্ডার কেসের আগে তোদের দুজন আমি খুন করব, একদম খুন করে ফেলাবো, চিনো?
আরে ভাই, কি কামটা করতেছে? আর নিজেও ফাঁসবো, আমার ঘরের ফাঁসবো। ওরে বাবা রে।